গুড মর্নিং গাইস, প্রত্যেকটা ভিডিওতে গুড মর্নিং বলছি কারণ সকাল থেকে ভিডিওগুলো শুরু করছি, ঠিক আছে। আর দেখো সকালে ঘুম থেকে উঠে একদম ড্রেস ট্রেস পরে নিয়েছি কারণ ডেলিভারি বয় ফোন করছে। আর যেই পার্সেলটা আসছে আজকে ব্রেসলেটটা, সেটা তোমাদেরকে আগে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্লিপকার্ট থেকে দেখাচ্ছি না কারণ ফ্লিপকার্ট আমার কম্পিউটারে নেই, নেই বলতে ওয়েবসাইট থেকে দেখাতে হবে। তো আমি অর্ডার করেছি, এটা ছশো নিরানব্বই দেখাচ্ছে, বাট আমি অনেকটা অফারে পেয়ে গেছি ডিসকাউন্ট থেকে। তো তোমরা যদি ডিসকাউন্ট নিতে চাও তো আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা নিতে পারো। তো অনেকটা কম দামে পেয়ে যাবে। আর ব্রেসলেটটা দেখতে পাচ্ছ কত সুন্দর আউটফিটটা, তো আমি যেরকম দেখেছি সেম আসছে, আর এত সুন্দর বলার বাইরে যেটা, ঠিক আছে। এখানে দেখাচ্ছে ছশো নিরানব্বই মানে সাতশো টাকা, বাট এত দাম না, আমি যেখান থেকে নিয়েছি অনেকটাই কমে। তো আমার ডেসক্রিপশন থেকে যদি তোমরা নাও তো অনেক কমে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে সব কিছু ডিটেলিংভাবে দেওয়া আছে। এরা প্রমোশন করছে, বাট আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, আমার পার্সোনালি ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। আর দেখো এখানে ওদের হচ্ছে এটা হচ্ছে ল্যাব রিপোর্ট কার্ড, বাট আমাকে যেই ল্যাব রিপোর্ট কার্ডটা দিয়েছে সেটা একটু আলাদা, ঠিক আছে। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে তোমাদেরকে আগে থেকে দেখাচ্ছি, কারণ এখানে দেখি কেমন আর আসার পরে কীরকম দেয়। বাট প্রোডাক্টটা সেম দিয়েছে, ছটা পাথর ছটা পাথরই আছে, বাট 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 যেই ল্যাব রিপোর্টটা দেওয়ার কথা ছিল ওদের ওখানে দেখাচ্ছিল সেটা দেয়নি। আর ওরা ভিডিওতে অনেক কিছু বলছিল, কারণ ভিডিওটা আমি প্লে করছি না, প্রমোশন হয়ে যাবে, সংটা থাকলে কপিরাইট দিয়ে দেবে, তার জন্য আমি কোনো প্লে করছি না। এখানে দেখো অনেক কিছু লিখেছে, অনেক কিছু ওটা বক্তৃতা দিচ্ছে, আমি সেগুলোকে ইগনোর করলাম। আর দেখো এর আউটফিটটা দেখো, আর আমার আউটফিটটাও খুবই ভালো লাগছে, ঠিক আছে। তোমাদেরকে আরেকটা জিনিস বলছি, এটা বাঁ হাতে পরবে না, মেয়ে বলো ছেলে বলো সবাই পরতে পারো, বাট বাঁ হাতে কেউ পরবে না, লেফট হ্যান্ডে কেউ পরবে না, রাইট হ্যান্ডের জন্য। আর এই কালো স্টোনটা এটা একটা এমনি নর্মাল ব্রেসলেট, আর এটা আলাদা ব্রেসলেট। তো আমি নাম নিচ্ছি না কারণ প্রমোশন হয়ে যাবে, যার কারণে আমি নিচ্ছি না। আর আমাকে এখানে দেখাচ্ছে ব্ল্যাক বক্স, আমার দিয়েছে সাদা বক্স। আমার বক্সটা কেমন দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে এখানে সব কিছু দেখতে পাচ্ছ, তো এই যে দেখো সব কিছু একদম ডিটেলিংভাবে ওরা দিয়েছে, বাট একটু চেঞ্জেস আছে, সেটা আমার বক্সটা ওপেন করি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি প্রথমে দেখে নিয়েছি তারপরে ভয়েস ওভার করতে বলে এসেছি। আর এটা ওদের ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে। এটাও আমি নিচ্ছি না কারণ তোমরা বলবে প্রমোশন করছে দাদা, আমি তার জন্য নাম একটারও নাম নিচ্ছি না। আর এখানে দেখো ওদের ওয়েবসাইটে কিন্তু অনেক রকম স্টোন আছে, অ্যান্ড স্টোনের যে ব্রেসলেট সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। এমনকি পায়ের স্টোন ব্রেসলেট যেটা দেখছি, পায়ের ব্রেসলেট না, ওটা নূপুর টাইপের। তো আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেম এটা, বাট বক্সটা দেখো কোনো ফার্ম ভিতরে যে স্পঞ্জ টঞ্জ কিচ্ছু নেই, একটা প্লাস্টিকের মধ্যে ভরে দিয়েছে, বাট প্যাকেজিং ভালো হয়েছে, ভালো প্লাস্টিকের মধ্যে আসছে। আর নিচে একটা এমনি নর্মালি ফ্লিপকার্ট ফ্লিপকার্টের ওদের যে কার্ড দেয় তো সেখান থেকে দিয়েছে। আমি যেহেতু ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, ফ্লিপকার্ট অ্যামাজনে একই রেট, বাট আমি একটা অফার থেকে অর্ডার করেছি, যার জন্য তোমাদেরকে বলছি আমার ডিসক্রিপশান থেকে তোমরা যদি লিঙ্কে অর্ডার করো তাহলে কিন্তু অনেকটা কম দামে পেয়ে যাবে। আর ওদের দেখো ল্যাবের নাম্বার, ওয়েবসাইট সব কিছু দেওয়া আছে।
আর আজকে আমার কাছে কেউ নেই, যার জন্য আমাকে একা হাতে ক্যামেরা ধরে ওপেন করতে হচ্ছে, তা তোমাদেরকে ভালোভাবে আনবক্সিং ভিডিওটা দিতে পারলাম না। আর দেখো কিভাবে প্যাকিং করেছে, প্যাকিংটা এক হাতে খুলতে পারছি না, দেখতেই পাচ্ছ কীরকম অসুবিধা হচ্ছে। আর প্যাকেজিংটা খুবই ভালো, ভালোভাবে দিয়েছে, কোনো দাগ দাগ পড়বে না। বাট স্পঞ্জ দেখাচ্ছিল যেটা, স্পঞ্জ দিলে সব থেকে বেটার হতো, স্পঞ্জ দেয়নি যেহেতু কি করা যাবে। তো কদিন ইউজ করি, তারপরে যদি ভালো লাগে তোমাদেরকে আরও ভালোভাবে রিভিউ দেবো। আর দেখতে পাচ্ছ ওদের ল্যাব রিপোর্টের কার্ডটা আমাকে কেমন দিয়েছে, ওরা ওয়েবসাইটে দেখাচ্ছিল ব্লু কালারের, বাট আমাকে দিয়েছে হোয়াইট কালারের। আর আমার আউটফিট তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আউটফিট লাগছে, ঠিক।